আসসালামু আলাইকুম। একদম সেরকম সেরকম পিওর সিল্কের পাড়ির শাড়িগুলো, নতুন নতুন পাড়ির শাড়িগুলো মাত্র পনেরোশো করে অফার থাকবে। আজকের অফারটা মিস করবেন না। এই দেখেন, এদিকে আসেন, এই যে ছাব্বিশশো টাকা হোলসেল প্রাইস, ছাব্বিশশো টাকা হোলসেল প্রাইস, রিটেলে পঁয়ত্রিশশো, চার হাজার, আমরা দিব পনেরোশো। আজকের আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro, jewel saree ghar. তো আমরা প্রথমে ফিতা কেটটা উদ্বোধন করতেছি। যে এই যে এই যে সবগুলোই একটা, সবগুলোই কাটতে হবে, কিচ্ছু করার নাই, সবগুলোই কাটতে হবো। তো একটা করে শাড়ি আমি খুলে দেখাবো। এগুলা অনেক সুন্দর শাড়ি, একদম পিওর সিল্কের ফ্রেন্ডস, একদম পিওর সিল্কের। এই যে ক্যাটালগ সহকারে, এই যে টার্সেল দেখেন কত সুন্দর টার্সেল, কাপড় তো একদম তুলা, কাপড় তুলা। এই যে খুলতেছে, ইনটেক, নতুন নতুন, মাত্র পনেরোশো। হুম, এটা কি কালার রে? এটা হলো সি গ্রিন কালার। এটার মধ্যে চারটা কালার আছে, আমি চারটা কালার আপনাদের মানে এই একটা পুরো ফুল ডিটেলস দেখাই দিব আর চারটা বুঝাই দিব কালারগুলা। এই দেখেন, এটা হলো সি গ্রিন কালারটা, অনেক সুন্দর কালার, ফাইন কালার। আর এই যে কাজ, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, এই যে স্টোন ওয়ার্কের কাজ। আর শাড়ির ব্লাউজ পিসটা একটু দেখায় দাও। শাড়ির ব্লাউজ পিসটা হবে ফ্রেন্ডস দুইটা হাতা এবং পিঠে। আর এটার মধ্যে এখন কালারগুলো আমি ইনটেক কালারগুলো আমি আপনাদের দেখায় দেই, জাস্ট একদম ইনটেক পলি ফেরে কালারগুলো দেয়। যে এটা হলো মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার যেটাকে বলে। তো তো এটার ভিতরে এটার ভিতরে এই একটা কালার আছে, এটা হলো নেভি ব্লু কালার। এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর। স্টোন আবার এনে রাখছে কি লেগে, অনেক সুন্দর দেখেন। আর এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, এটা হলো পিকক ব্লু কালার, অনেক সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, অরিজিনাল ইন্ডিয়ান, লোকাল টোকাল আইটেম না। এটা হলো পিকক ব্লু কালার। এই যে এই চারটা কালার হলো এই ডিজাইনের মধ্যে। তো আমরা এই যে আরেকটা কেসিকু, এই যে এই যে কাটিং শাটিং থান কাপড় লুঙ্গি করতেছি, এটার মধ্যে একটা খুলবো, বাকিগুলো দেখায় দিব। জাম কালার দুটা নাকি? তো ফ্রেন্ডস এই যে ক্যাটালগটা দেখেন, ব্র্যান্ড ইন্ডিয়ান, সবকিছু সুন্দর, একদম পিটানো চটানো জাম কালার শাড়িটা। এই যে আমরা খুলতেছি, ওইটা তলে গিট্টু, সব তলে গিট্টুটা এই দেখেন, একদম পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে পনেরোশো টাকা অফার। কারণ পিওর সিল্কের শাড়িগুলো ইদানিং সবাই চাচ্ছেন, এই পনেরোশো টাকা অফার দিয়ে দিচ্ছে। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডিটা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি। এটা হলো অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচিটা, পিটানো চটানো। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো বটল গ্রিন কালারটা, ক্যাটালগটাকে ফালায় দিই। এটা হলো বটল, এইভাবে ধরি, হ্যাঁ, এটা হলো বটল গ্রিন কালারটা, সেম ডিজাইনের বটল গ্রিন কালারটা, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, কোনো লোকাল প্রোডাক্ট না, কোনো লোকাল না, একদম পিওর সিল্কের। আর এটা আছে ফ্রেন্ডস মেরুন কালারটা, এটা চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার। এই যে তিনটা কালার এটার মধ্যে। তো এই একটা খালি দেখতে থাকেন কি দিতে আসি, দেখতে থাকেন কি দিতে আসি, পনেরোশো টাকা করে। এই যে ফ্রেন্ডস এটা প্রথমে এটা জাম কালারটাই খুললাম ফ্রেন্ডস, ক্যাটালগটাও সুন্দর, একদম অনেক স্মুথ একটা শাড়ি, একদম ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে। এই যে খুলতেছি, কালারটাও সুন্দর, জাম কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলা কিন্তু অফার প্রাইস ফ্রেন্ডস, এগুলো অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলা হোলসেলও না রিটেলও না। হোলসেলে হবে পঁচিশশো ছাব্বিশশো টাকা, আর রিটেলে হবে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি শাড়িটা সুন্দর, পিওর সিল্কের উপরে, একদম পিওর সফট সিল্কের উপরে। এই দেখেন পুরো অল ওভার বর্ডারটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর বর্ডার। ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এই শাড়িটার মধ্যে এইটা আছে কি কালার, এটা
Peacock blue,
peacock blue colour. এটা অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার ইনটেক আছে। এটা আছে হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, আনকমন একটা মেরুন কালার। আর এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা আছে এটার মধ্যে বটল গ্রিন কালারটা, একদম পিওর সিল্কের উপরে। এই চারটা কালার হবে ফ্রেন্ডস, এই চারটা কালার হবে। আনকমন আর একটা ডিজাইন, এই যে আমরা এই যে কাটিং শাটিং করতেছি আপনাদের জন্য। দেখেন শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এতটুকু কইবার বাড়ি। এই দেখেন ফ্রেন্ডস আঁচলে টার্সেল করা আছে, ওয়াও সুন্দর আনকমন শাড়ি ফ্রেন্ডস। খুলি আগে একটা খুলি, বাকিগুলো দেখায় দিব, কারণ ইনটেক শাড়ি থাকলে ওইটাই ভালো। ইনটেকটা থাকলে হলো কি, একদম ইনটেকটা আপনি আইসা দেখতেছেন, আপনি আইসা নিতেছেন, এটার একটা গরম গরম ব্যাপার স্যাপার অন্যরকম থাকে। তো ফ্রেন্ডস এই দেখেন আঁচল full all over body friends, আঁচল ফুল অল ওভার বডি। আর কুচিটা ফ্রেন্ডস এই যে এইটা, এই যে কুচিটা ফ্রেন্ডস, পুরা শাড়ির কুচিটা হলো এইটা, এটা অনেক সুন্দর কুচিটা ফ্রেন্ডস, দেখছেন। আর ব্লাউজ পিসটা দেখা দেন, দেখছেন দুই হাতায় পিঠে। এই যে ফ্রেন্ডস এটার মধ্যে এইটা আছে, এটা কি কালার, এটা কি মেরুন না, এটা ওয়াইন কালার।
wine colour.
এটা ফ্রেন্ডস ওয়াইন কালার, ওয়াইন, এটা ওয়াইন কালার, এটা মেরুন জামের মাঝামাঝি পরে গেছে আর জীবন ছেঁড়া বেড়া। এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা পিকক ব্লু কালার, অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার। আর এটা আছে ফ্রেন্ডস, এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা। এই চারটা কালার হবে এটার ভিতরে। তো ডিজাইন দেখেন, ডিজাইন এখনই শেষ না, ডিজাইন তো শুরুই করি নাই, আর কোনো অটলট না, একদম নতুন নতুন তরতাজা নতুন শাড়ি। এটা স্বরাজকি স্টোনের শাড়ি ফ্রেন্ডস, খেয়াল রাখবেন, এটা স্বরাজকি স্টোনের শাড়ি, ক্যাটালগ পিস শাড়ি। এই দেখেন কোম্পানি ক্যাটালগের পিছনে কত টাকা খরচ করছে দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এখানে কিন্তু স্বরাজকি স্টোন করা আছে, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়িটা অনেক সুন্দর ফ্রেন্ডস, পুরো অল ওভার মিনাকারি। এটা হলো কি কালার, এটা তার এটা কি কালার, লাল, এটা সিঁদুর লাল, এটা মেরুন লাল,
ম্যাজেন্টা টাইপের লাল, শুধু লাল।
এটা মেরুন লাল, মানে কালচে মেরুন না, লালচে টাইপের মেরুন। এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার শাড়িটা, ফুল অল ওভার শাড়িটা দেখেন, এই যে ফুল অল ওভার শাড়িটা, ওয়াও চমৎকার। আঁচল ফুল অল ওভার বডি। আর কুচিটা দেখেন, কুচিটা যে এটা, এই যে বর্ডারটা ফ্রেন্ডস, কুচির বর্ডারটা দেখেন অনেক সুন্দর বর্ডার, সুন্দর করে কারুকাজ করা। আর ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। তো ফ্রেন্ডস এটা মেরুন, এটার উপরে দেখি এটা হলো লাল, এটা হলো সিঁদুর লাল। কালারগুলো আগে দেখে নেন, আমি বুঝাই দিই এই কালারগুলো আপনাকে। এটা ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার, চমৎকার পিকক ব্লু কালার। এটা হলো, এটা হলো কাফি কালার, মানে coffee colour, ash coffee colour, অনেক সুন্দর সুন্দর। আর এটা আছে হলো গ্রিন কালার, বটল গ্রিন কালারের উপর, অনেক সুন্দর, অনেক ফাইন। এই কয়েকটা কালার হবে এটার মধ্যে। কাহিনী দেখেন আরো কাহিনী তো কেসি দেয় বারে বারে খালি হারায় যায় না। দেখেন তো শাড়িটা চিনেন নাকি? এই শাড়িটা এই দামে দেবেন, বুঝছেন? এই শাড়িটা আমরা এই দামে দিয়াম। শাড়িটা কিন্তু অনেকেই চিনেন, এখন পেজে ঢুকলে দেখতে পারবেন। দেখেন শাড়িটা পিওর সিল্ক, মার্কেট থেকে কয় টাকা দিয়ে কিনবেন এটা দেখেন। আর আমার কাছে পনেরোশো টাকা, আমার কাছে অল ওভার শাড়িটার প্রাইস পনেরোশো টাকা। তবে আমার এখানে কোনো দামাদামি নেই। আপনারা যতই আমার কাছের মানুষ হন না কেন, আমার দোকানে আমার প্রোডাক্টের দাম যে ভাই আমি দশটা নিতেছি, পাঁচটা নিতেছি, আপনি দুইশো কম রাখেন, একশো কম রাখেন, তাইলে ভাই আমার বাড়ায় চাইতে হইব, বাড়ায় চাই আপনারা কমায় দিতে হইব, কিন্তু আপনি আমার দামের উপর কখনো কম দিতে পারবেন না, আমি এটা বলে দিই। এই যে ফুল অল ওভার কুচি ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন খানদানি, কালারটাও কি একদম সেরকম সেরকম কালার ফ্রেন্ডস। এই কালার নাম মানে ফিরোজা টাইপ কালার, ফিরোজা কি কালার এটা, আকাশি টাইপ কালার,
ব্লাউজ পিস ডিপ আকাশি।
এটা ডিপ আকাশি কেমন লাইট আকাশি। এটা হলো মাস্টার্ড, এটা হলো মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার। এটা হলো জলপই কালার, প্রতিটা লয় ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখেন, এটা জলপই কালার, পই পই করে বলতেছে এটা জলপই কালার। আর এটা হলো সুইট কিউট লাভলি একটা মিষ্টি কালার ফ্রেন্ডস, চমৎকার। এই যে এই কয়েকটা কালার এটার ভিতরে হবে। তো আমরা কি এই ডিজাইনটা ভিডিও দিছি?
না।
তো এটাও কাটিং শাটিং করতেছি। এই দেখেন নতুন জিনিস পানির দামে দিব। আমার আমার অবস্থানে এটা, আমি সবার চেয়ে কম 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 দামে দিব, কিন্তু সবার চেয়ে ভালো জিনিসটা দিব। একদম পিওর সিল্ক ফ্রেন্ডস, পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্ক পার্টি শাড়ি। শাড়ির চেহারা দেখেন একদম ইনটেক, কর কর করতেছে শাড়ির ভিতরে, সম্পূর্ণ বডিটা সরাসরি স্টোন করা ফ্রেন্ডস। শাড়ির চেহারাই খানদানি, শাড়ি মানে এগুলা চেহারা দেখলেই বোঝা যায় যে এগুলা কয় টাকা দামের শাড়ি, আপনারা এটা খুব ভালো করে বুঝবেন। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি ফ্রেন্ডস। বটল গ্রিন কালার, কালারটা প্রথমে দেখাচ্ছি, বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস। এই দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি, ফ্যান্টাস্টিক একটা শাড়ি। হুম তো ফ্রেন্ডস এটার মধ্যে কালারগুলো দেখা দেই। এটা হলো, এটার মধ্যে হলো এটা জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার। এই যে এটার মধ্যে, এটার মধ্যে এইটা আছে ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু কালার, চমৎকার একটা পিকক ব্লু কালার। আর এটা হলো আরেকটা কালার, এটা হলো মেহেরুন কালার, অনেক সুন্দর একটা মেহেরুন কালার। এই কয়েকটা কালার হবে এটার মধ্যে। তো নেক্সট প্রোডাক্ট this is কেসি, এই যে কাটতে আসি। তো ফ্রেন্ডস কালারগুলো সুন্দর সুন্দর কালার, জিনিসও খানদানি জিনিস, খানদানি জিনিস ফ্রেন্ডস। ফ্রেন্ডস এটা মেরুন কালার, এটা কিন্তু সরাসকি করা আছে, দেখছেন এটা সরাসকি করা আছে, সুন্দর একদম পিওর সিল্ক। এগুলো সাড়ে তিন করে রিটেল থেকে কিনতে হবে আপনাদের, সাড়ে তিন করে রিটেল থেকে কিনতে হবে। শাড়ির চেহারাটা দেখেন ফ্রেন্ডস, দেখছেন শাড়ির চেহারাটা, আর কি বলবো। এই যে ধরো আমরা বারো মাসে আপনাদের অফার দিব, তবে দোকানে এসে নেওয়ার চিন্তা ভাবনা করুন, আপনাদের জন্য দোকান দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখছেন ফ্রেন্ডস চমৎকার শাড়ি। আর অল ওভার কুচিটা ফ্রেন্ডস দেখেন, অল ওভার কুচিটা দেখেন, চমৎকার চমৎকার কুচিটা। ব্লাউজ পিসটা দেখাই দিও। তো ফ্রেন্ডস এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, সুন্দর একটা নেভি ব্লু কালার। এটা হলো জাম কালারটা, এটা সুন্দর একটা জাম কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জাম কালার। আর এটা হলো বটল গ্রিন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন কালার। সরাও, এই দেখেন কাহিনী ঘর ঘর কি, কয়টিয়া শাড়ি কয়টিয়া দিতে। এই যে ফ্রেন্ডস, ওয়াও ফ্রেন্ডস এই শাড়িটা আমি দুই হাজার করে দিচ্ছি এই ভিডিওতে। শুধু এই একটা, এটা হলো সামু সিল্কের উপরে, সামু সিল্কের উপরে, এটা ইয়াস ব্র্যান্ডের, এটা ইয়াস ব্র্যান্ডের শাড়ি, এটা দুই হাজার করে দিচ্ছি। একটু শাড়িটা খেয়াল করবেন, অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন সুন্দর একটা শাড়ি। ধরো এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। একদম সুন্দর একটা শাড়ি, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, এই দেখেন ফুল অল ওভার কুচিটা দেখছেন, পিওর সামু সিল্কের উপরে জলপাই কালার। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও।
এই যে ব্লাউজ দুই হাজার দুই
এই দেখেন এটার মধ্যে ইয়াস ব্র্যান্ডের কিন্তু শাড়ি, কিন্তু ইয়াস ব্র্যান্ডের অনেক সুন্দর একটা, সুন্দর একটা মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, সুন্দর একটা আকাশি পেস্টাল কালার, সুন্দর একটা আকাশি পেস্টাল কালার, অনেক ফাইন। কাপড়ও সেরকম, জিনিসও সেরকম সুন্দর একটা ফ্রেন্ডস। এটা কি colour? Peach colour, peach colour. এটা দুই হাজার টাকা। দেখা দিলাম তো এন্ড সপো এন্ড এরিসে উড়া যাও।
তো ফ্রেন্ডস এটা জর্জেট শিফনের উপরে, এটা জর্জেট শিফনের উপরে অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি। এই শাড়িটা আমরা পনেরোশো টাকা দিতেছি শিফনের উপরে। দেখেন অল ওভার কাজের, একদম hundred percent Indian party wear sari chiffon. ধরো এটার কালারগুলো দেখাই দেবো, ভিডিওটা মিস করলে আফসোস করবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতা দিয়ে কাজ করা। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচি।
এই যে ব্লাউজ পিস।
আর এইটা ফ্রেন্ডস দেখেন, এটা এটার মধ্যে কালার হলো এটা জাম কালারটা, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, শিফন জর্জেট, এটা জাম কালার। তো ফ্রেন্ডস এটা হলো, এটা হলো কি কালার, এটা বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এইটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা, চমৎকার মেরুন কালারটা। তো এটা হলো ব্লু কালারটা। তো ফ্রেন্ডস ভিডিও ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।